আসসালামু আলাইকুম। অনেকেই বলে যে dropshipping করব, প্রোডাক্ট কোথা থেকে আসলে নেব? যারা বাংলাদেশ থেকে dropshipping করতে চান তাদের অনেকই সমস্যা, কারণ বাংলাদেশে ভালো কোনো প্ল্যাটফর্ম নয় যেখান থেকে আপনি প্রোডাক্ট চুজ করে প্রোডাক্ট সেল করবেন। কারণ অনেক প্ল্যাটফর্মে আছে তাদের বিগিনার ফ্রেন্ডলি না। যেমন আপনি যেই প্ল্যাটফর্ম থেকে রিসেল করতে যান, আপনার দেখা যায় প্রথমে অ্যাকাউন্ট করতে একটা সাবস্ক্রিপশন লাগবে বা মান্থলি তাদেরকে সাবস্ক্রিপশন ওয়াইজ পেমেন্ট করতে হয়, বা অ্যাকাউন্ট করার সময় তিন হাজার, পাঁচ হাজার, দুই হাজার টাকার মতো অ্যাডভান্স পে করতে হয়। এরপর যে আপনি কোনো প্রোডাক্টের অর্ডার পেলেন, সে প্রোডাক্টটা আপনি যখন ওদের ওখানে অর্ডার প্লেস করতে যাবেন, দেখা যাবে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। তো আজকে আমি এমন একটা প্ল্যাটফর্ম দেখাবো যেখানে অ্যাকাউন্ট ক্রিয়েশন থেকে শুরু করে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, ফ্রিতে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে যাবে, ফ্রিতে আপনার dropshipping অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে যাবে। অ্যান্ড আপনি এখান থেকে অর্ডার প্লেস করে শুধুমাত্র আপনার প্রথম অর্ডারে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি আপনি যত অর্ডার প্লেস করেন না কেন কোনো ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না। তো যদি তো আমার মনে হয় যে এটা আসলে অনেক বিগিনার ফ্রেন্ডলি একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনার অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা লাগবে না, যেখানে আপনি ফ্রিতে অ্যাকাউন্ট করতে পারেন। যারা প্রথম নতুন নতুন বা যারা নতুন নতুন dropshipping শুরু করতে চাচ্ছেন বা প্রথম প্রথম চাচ্ছেন যে কোনো একটা প্রোডাক্ট দেখে যে আসলে আমি সেল করতে পারবো কিনা, বা নতুন dropshipping করতে চাচ্ছেন, তাদের জন্য এটা আসলে অনেক ফ্রেন্ডলি একটা প্ল্যাটফর্ম। কারণ আপনাকে এখানে কোনো টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না, আপনি চাইলে আপনি টেস্ট আউট করতে পারেন। আর যদি আপনার কাছে মনে হয় যে এই প্রোডাক্টটা আমার চলতেছে ভালো, বা আপনি dropshipping করে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা আসলে উইনিং প্রোডাক্ট একটা, বা এই প্রোডাক্টটা আপনি আরও সেল করতে পারবেন, সেক্ষেত্রে আপনি বাল্ক আকারে চায়না থেকে শিপমেন্ট করেন অথবা বাংলা চক বা গুলিস্তানে গিয়ে প্রোডাক্ট নিয়ে নিজের মতো করে eCommerce করতে পারেন। তো এই প্ল্যাটফর্মটি হলো যে Merrono dot com. Merrono dot com বাংলাদেশের প্রথম যারা ড্রপশিপারদের জন্য একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করতে দিচ্ছে এবং তাদের হাজারো প্রোডাক্টের অ্যাক্সেস আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এখানে যদিও প্রোডাক্টের প্রাইস তুলনামূলক একটু বেশি, খুব একটা বেশি না, বাট আপনি যদি এই প্রোডাক্টটা যে কোনো প্রিমিয়াম সাবস্ক্রিপশন যে ওয়েবসাইটগুলো আছে ওখানে যান, সেখানে হয়তো আপনি পঞ্চাশ টাকা বা তিরিশ টাকা চল্লিশ টাকা আরও কমে পেয়ে যাবেন। তো চলুন Merrono dot com explore করা যাক। তো আপনি যদি একটা অর্ডার পান, আপনার যদি ওয়েবসাইট বা কোনো পেজের মাধ্যমে অর্ডার আসে, দেন আপনি অর্ডারটা আসলে কীভাবে কন্টিনিউ করবেন, পরে আপনার ডেলিভারি কীভাবে দিবেন, কীভাবে আপনি চেক আউট করবেন, কীভাবে আপনার প্রফিটটা আপনি মার্জিনটা আপনি বুঝে নেবেন। তো সেক্ষেত্রে আপনার যে প্রোডাক্টটা অর্ডার আসবে বা যেটা আপনার অর্ডার আসলো, সাপোজ আমি বেবি নোজ ক্লিনার যেটা আছে এটা ক্লিক দিলাম, সাপোজ আমার এই প্রোডাক্টটা অর্ডার আসলো, দেন এখানে সেলিং প্রাইস দেওয়া আছে চারশো সত্তর টাকা। আর আপনি এটা সেল করছেন, সাপোজ এটা নয়শো নিরানব্বই টাকা সেল করছেন, দেন আপনি সিম্পলি নয়শো নিরানব্বই টাকা এখানে লিখে দিবেন। আর এখানে কোয়ান্টিটি কোয়ান্টিটি আপনি কয় পিস আসলে অর্ডার দিবেন, যে আসলে যে কয় পিস অর্ডার দিচ্ছে তার জন্য সেই অর্ডারটা আপনি ক্রিয়েট করবেন। এখানে যদি আপনার কোনো ফেব্রিক আইটেম বা কালার সিলেক্ট করার মতো অপশন থাকতো, কালার সিলেক্টের অপশন থাকতো, এখানে সাইজ সিলেকশন অপশন থাকতো। অ্যান্ড এখানে আপনি মজার বিষয় হলো যে আপনি এখানে ইমেজ ডাউনলোড করতে পারেন, এখানে আপনি অ্যাড অ্যাড টু উইশ list করতে পারবেন। অ্যান্ড এখানে আপনার ডিসক্রিপশন আছে, আপনি এই ডিসক্রিপশন ইউজও করতে পারবেন আপনার ওয়েবসাইটে। অ্যান্ড এই ইমেজগুলো আসলে অনেক কোয়ালিটিফুল ইমেজ, হাই কোয়ালিটি ইমেজগুলো আপনি এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনার এটা প্রসিডিউর আগানোর জন্য আপনাকে অবশ্যই অ্যাড টু কার্ট করতে হবে। প্রথমত অ্যাড টু কার্ট করার পরে দেন প্রসিডিউর প্রসিড টু সরি এরপর proceed to check out, check out click করবেন। এরপর আপনার যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টটা অনুযায়ী আপনি কন্টিনিউ টু শিপিং করবেন। এখানে দেখছেন নিয়ে একশো নিরানব্বই টাকা। দেন আপনার একটা বিলিং কাস্টমার অ্যাড্রেস দিতে হবে, নেম, ফোন নাম্বার দিয়ে দেবেন, কাস্টমার যেটা ওইটা দিয়ে দেবেন। আর ওইটা দেওয়ার পর আপনি কন্টিনিউ টু ডেলিভারি ইনফো দেবেন। তো এখানে অবশ্যই হোম ডেলিভারি অপশনে আছে, যেহেতু আপনার অ্যাডভান্স পেমেন্ট নেন নাই বা এটার এটা ক্যাশ অন ডেলিভারিতে আছে, অ্যান্ড আপনার এটা হোম ডেলিভারি যেহেতু দেবেন তো হোম ডেলিভারি থাকবে। And then continue to payment, and continue to payment গেলে আপনি ক্যাশ অন ডেলিভারি অপশন আছে, দেন বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল। তো যেহেতু আপনার অবশ্যই cash on delivery, then cash on delivery. আর এখানে ওরা বলে দিচ্ছে যে প্রথম অর্ডার ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর এটা আপনাকে করতে হবে যে আপনি যে প্ল্যাটফর্মে যান না কেন আপনাকে প্রথম অর্ডারটা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। বাট কিছু কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলোতে প্রত্যেকটা অর্ডারই আপনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর এখানে ধরেন যে আপনি প্রথম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেন, দেন আপনার প্রোডাক্টটা ডেলিভারি হয়ে গেল। আর পরবর্তীতে আপনি আরেকটা প্রোডাক্ট পারচে অর্ডার দিলেন, ওটা তো ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না। সেক্ষেত্রে আপনার যদি প্রোডাক্ট রিটার্ন আসে আপনার অ্যাকাউন্টে টাকাটা মাইনাস হয়ে থাকবে। এর পরবর্তীতে আপনি যখন আবার কোনো একটা প্রোডাক্ট সেল করবেন সেই প্রোডাক্টের প্রফিট থেকে ওই মাইনাসটা ক্যালকুলেট করে নিয়ে নেবে আগে, দেন আপনাকে যা বাঁচবে ওটা দিয়ে দেবে। এখানে আপনি কিছু নোট করে দিতে পারেন। এখানে প্রোডাক্ট শর্ট ডিটেল আছে, এখানে অ্যাডভান্স পেমেন্ট যদি কিছু যদি করে থাকেন, সাপোজ যে আপনি এখানে তো ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করতে হবে তো প্রথম অর্ডারটা, তো সেক্ষেত্রে আপনি এখানে অ্যাডভান্স পেমেন্ট দিয়ে এখানে অ্যাপ্লাই করলে মাইনাস হয়ে যাবে। And then complete order click দিলে ওরা অর্ডারটা দিয়ে দেবে। আপনি এখানে নিচে গেলে একটু পর দেখতে পাবেন যে এখানে ট্র্যাক অর্ডার, আপনি ট্র্যাক অর্ডারে গিয়ে আপনার অর্ডারের কোডটা দিলে দেন আপনার অর্ডারটা কতটুকু আছে, ডেলিভারি হয়েছে কিনা বা কোথায় কোন কোন স্টেজে বা কী স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। তো এই টু জেড আসলে ওয়েবসাইটটা আমার সব কিছু মিলে মনে হলো যে ভালো। আর নেক্সটে আমি এই ওয়েবসাইটের থেকে একটা প্রোডাক্ট, এই প্ল্যাটফর্ম থেকে একটা প্রোডাক্ট নিয়ে dropshipping করব। যদি আপনারা দেখতে চান আসলে যে আমি এই প্ল্যাটফর্ম থেকে কোনো একটা প্রোডাক্ট নিয়ে dropshipping করি আর আপনাদেরকে একদম লাইফটাই একদম প্র্যাকটিক্যাল দেখায় দেই যে এখান থেকে কীভাবে অর্ডারটা নিতে হয় অ্যান্ড ডেলিভারি ওরা কীভাবে আপনি উইথড্র কতদিনের মধ্যে পাচ্ছেন বা কতটুকু প্রফিট মার্জিন রেখে সেল করা যাচ্ছে, তো অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। তো আমার মনে হয় যদি আমার মিনিমাম মোটিভেশনের জন্য কিছু লাইক অ্যান্ড কমেন্ট আসে, দেন আমি এখান থেকে একটা প্রোডাক্ট সিলেক্ট করে অ্যান্ড আমি ওটাতে ফেসবুক অ্যাড রান করবো আমার ওয়েবসাইটে। অ্যান্ড then আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাবো যে এখান থেকে অর্ডার করলে কতদিনের ভিতরে ডেলিভারি করতে পারে ওরা, অ্যান্ড প্রফিটটা আপনারা কীভাবে কতদিনের মধ্যে উইথড্র করতে পারেন এটা যে দেখাবো। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্ত। যারা নতুন dropshipping করতে চাচ্ছেন, আমার মনে হয় যে আগেই আপনি শুরুতে যদি তিন চার হাজার টাকা বা পনেরোশো এক হাজার টাকা যদি আপনি ওয়েবসাইট প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশনে ইউজ করেন, তো আপনি সেক্ষেত্রে প্রোডাক্টের জন্য অ্যাড কি রান করবেন। আর আপনার তো এখানে তো প্রোডাক্টটা আপনি একটা dropshipping প্রোডাক্ট সেল করে আপনি সর্বোচ্চ একশো থেকে দেড়শো টাকা প্রফিট মার্জিন রাখতে পারেন। এর বেশি আপনি কখনোই পারবেন না। আপনি যত ভালো প্ল্যাটফর্ম থেকে নেন না কেন সর্বোচ্চ একশো থেকে দেড়শো টাকা প্রফিট মার্জিন রাখতে পারেন। অ্যান্ড এখানে এই জন্য যে আপনাকে ফ্রি ট্রাই করতে হবে সবার আগে। তো অবশ্যই আমার কাছে আরও কিছু ফ্রি রিসোর্স আছে, তো আমি নেক্সটে হয়তো আরও কিছু প্ল্যাটফর্ম নিয়ে আসবো যেখানে ফ্রিতে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন অ্যান্ড ফ্রিতে আপনি প্রোডাক্টগুলো dropshipping করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।